হ্যাঁ, পা দিতে পারবে, পা দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, চলায় চলায়, ভিতর দিকে চলায়।
নিচে ক্রমশ বাড়ছে জল, আর গাছের ডাল ধরে বাঁচা মরার লড়াই চালিয়ে যাচ্ছে চারজন। দীর্ঘ সময় এমনইভাবে গাছের ডাল ধরে বাঁচার লড়াই চালিয়ে অবশেষে স্বস্তি। উদ্ধারের পর ফিরলেন বাড়ি। ঘটনা পূর্ব বর্ধমানের ভাতার থানা এলাকার। ভাতার থানার পাড়হাট গ্রামের বাসিন্দা কর্ণধর দাস, ফড়িং দাস, উত্তম দাস ও শ্রীকান্ত দাসদের এক জায়গায় বাস আর এক জায়গায় চাষ। পাড়হাট গ্রামে বসবাস করলেও তাদের চাষাবাদ রয়েছে নদীর ওপারে খুরুল গ্রামে। তাই জমিতে যাতায়াতের জন্য তারা ব্যবহার করেন নৌকা। বৃহস্পতিবার থেকে লাগাতার বৃষ্টির পর শুক্রবার বিপদ সীমা অতিক্রম করে প্রবল বেগে বইছিল খড়ি নদী। জলের তোড়ে যে কোনো সময় ভেসে যেতে পারে তাদের নৌকা। তাই বিপদকে উপেক্ষা করে নৌকা আনতে জলে নামেন ভাতারের পাড়হাট গ্রামের কৃষক কর্ণধর দাস ও ফড়িং দাস। শুক্রবার সকাল আটটা নাগাদ কর্ণধর দাস ও ফড়িং দাস খড়ি নদীর অপর পাড়ে খুরুল গ্রামের নদীঘাট থেকে পানসি নৌকা আনতে যান। কিন্তু জলের তোড়ে দুজনেই খড়কুটোর মতো ভেসে যেতে শুরু করেন। নদীর প্রায় মাঝামাঝি জায়গায় ভেসে গিয়ে জীবন বাঁচাতে দুজনেই গাছে আশ্রয় নেন। এরপর ওই গাছের ডাল ধরেই কাটাতে হলো ঘন্টার পর ঘন্টা। কয়েক ঘন্টা পর তারা ফিরে না আসা এবং নদীর জল বাড়ছে দেখতে পেয়ে প্রতিবেশী উত্তম দাস ও শ্রীকান্ত দাস দুজনে দুপুর বারোটা নাগাদ দুটি টিউব নিয়ে সাঁতরে ওই দুজনকে উদ্ধার করতে গিয়েছিলেন। কিন্তু তারাও একইভাবে ওই গাছের কাছে গিয়ে আটকে পড়েন। চারজনই গাছের ডাল ধরে কোনো রকমে আটকে থাকেন। দীর্ঘ সময় কেটে যাওয়ার পর গ্রামবাসীরা ভাতার থানার পুলিশকে খবর দেয়। খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা বিভাগকে। দুপুর দুটো নাগাদ বিপর্যয় মোকাবিলা বিভাগের বাহিনীরা স্পিডবোট নামিয়ে চারজনকে উদ্ধার করে।
দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, চলায় চলায়, ভিতর দিকে চলায়।
আবার ওরকম করে ওই গাছে যাও, ওই গাছটা ধরে নাও।
দরকার নেই, দরকার নেই, তুই বয়া ধরে চলে। এ রাজু, রাজুর বয়াটা ছুড়ে দে। ও দরকার নেই, উনি বললে হবে না, বয়া ছুড়ে দিচ্ছে। এক এক মিনিট দাঁড়াও তুমি, অত ব্যাকুল হতে হবে না। হ্যাঁ, এবার ওটা ধরে চলে আসো। হ্যাঁ,
দেখিস ইয়েতে লাগে না, এ পপুলার লাগে না দেখবি।
এবার তুলে নে।
আমরা ওইখানে গেলাম, ওইখানে।
হ্যাঁ, নিচটায় বসো, নিচটায়।
আমাদের পাড়হাটে বাড়ি ফুরুল মৌজায় জমি আছে।
হ্যাঁ,
সেই জমির জন্য নদী বর্ষায় বন্যা হওয়ার জন্য একটা নৌকো কিনে যাওয়া আসা করা হয়। তা ওই চাষের জন্যে নদীর বান যাওয়া যায় না, ব্রিজ ব্রিজ নাই তো, তার জন্যে।
কেন নৌকা ব্যবহার করতেন আপনারা? আচ্ছা,
তা সেই দুজনে আমরা আনতে গিয়ে পানসিটা আনতে গিয়ে আমরা জলের স্রোতে আমরা গাছে আমরা আশ্রয় নিই, দুজন দুজন আশ্রয় নিয়ে আর দুজন উত্তম দাস আর শ্রীকান্ত দাস, ওরা দুজন আমাদেরকে আনতে যায়। তারাও কিন্তু যেতে পারে না, দিয়ে ওই গাছেই আশ্রয় নেয়, ওই গাছে আশ্রয় নেয়।
আসতে পারছিলেন না কেন?
আসতে পারছে জলের স্রোতে আসতে পারছে না দিয়ে।
মানে আপনারা দুজনে কি আটকে গিয়েছিলেন আগে?
হ্যাঁ, আমরা দুজনে আগে আটকে গিয়েছিলাম, আর এরা দুজনে আনতে গিয়ে এরাও আটকে যায়।
যে তারপরে আপনারা আসলেন কিভাবে?
তার তারপরে গ্রামে গ্রামে ওই থানায় খবর দেয়, থানা থেকে ডুবুরিকে খবর দিয়ে আমাদেরকে উদ্ধার করে।
হ্যাঁ, সেটা কটার সময় করে আপনাদের উদ্ধার করে নিয়ে আসলো?
দুটোই
আর আপনারা কখন বেরিয়েছিলেন বাড়িতে?
আমরা আটটার সময়,
আটটা থেকে কতক্ষণ ছিলেন গাছেতে?
আটটা থেকে ওই যে দুটোর আগে পর্যন্ত যা হয়।
এই যে গিয়েছিলেন মানে কি অবস্থা ছিল আপনার তখন?
আমাদের অবস্থা এত সময় গাছ থেকে নামলেই আমরা ভেসে চলে চলে যাই, সেরম অবস্থা।
মানে ভয়ানক অবস্থা বলছেন।
হ্যাঁ, ভয়ানক অবস্থা। আমার নাম কর্ণধর দাস প্রথম, আর ফড়িং দাস, দুজনে ছিলাম।
সঙ্গে যে ছিল আপনারা দুজন ছিলেন?
আর শ্রীকান্ত দাস আর উত্তম দাস ওরা আমাদেরকে আনতে গিয়ে ওরাও আটকে যায়।
আপনার হুম,
আমাদের এটা পারহাট আর মাছন্দা অঞ্চল আর খুলুল মৌজায় চাষ,
ওই চাষের জমি জমি
চাষের জন্য জল, হ্যাঁ, নৌকা ব্যবহার করা।
হ্যাঁ বলুন।
আমরা পাড়ার বাসিন্দা, ফুল মৌজায় জমি আছে, ওখানে একটা নৌকা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সেই নৌকাটা পাড়া পাড়ার জন্যই সব থাকে। তা পাড়া পাড়ার জন্যে এরা নৌকা যখন ডুবে যায় রাতে বান হওয়ার পরে ফড়িং দাস আর কর্ণধর দাস আনতে যায়। দেখে যে নৌকাটা নিয়ে এলে আমাদের কাজ হবে, ওপারে যাওয়ার সুবিধা হবে। তারপরে আনতে গিয়ে এত জলের স্রোত, এরা দাঁড়িয়ে যায় গাছেতে। গা হ্যাঁ, নদী ওই জঙ্গলে গাছ ছিল, সেখানে আটকে যায়।
মানে নদীর মধ্যে কি গাছ ছিল নাকি?
দিয়ে শ্রীকান্ত দাস আর উত্তম দাস টিউব নিয়ে ওদেরকে আবার মানে উদ্ধার করতে যায়।
সেটা কটার সময়?
ও বারোটা সাড়ে বারোটা হবে। দিয়ে ওরা আর আসতে পারে না। তখন আমরা দেখলাম যে এরা পড়ে থাকবে, যে আমরা যখন আনতে যাই, আনতে যাওয়ার পরে টিউব নিয়ে গেলাম।
হুম,
টিউব নিয়ে যাওয়ার পরে আমরা এত স্রোত, সেই স্রোতে আমরা দাঁড়াতে পারিনি। দিয়ে টিউব ছেড়ে দিয়ে আমরা ওদের সঙ্গেই গাছে উঠে পড়লাম। দিয়ে গাছে উঠে সাঁতারার চেষ্টা করলাম, দেখলাম গেলে পরে আমরা মরেই যাবো। দিয়ে তার ফলে ওই ভাতার থানায় খবর দিল গ্রামবাসী। ভাতার থানা থেকে ডুবুরি নিয়ে এলো, বোট নিয়ে এলো। বোট নিয়ে এসে আমাদেরকে উদ্ধার করে দুটোর সময় বাড়ি পৌঁছে দিল।
এই জলের স্রোত যখন শুনতে পাচ্ছিলেন তখন মনের ভেতরটা কেমন হয়েছিল?
মনে হয় মরে যাবো, যে হাত পা খাল চলে আসছে, আর বাঁচার আমাদের আশা নাই। যে সেই হিসাবে ডুবুরি এসে আমাদেরকে উদ্ধার করলো।
আপনার নাম?
উত্তম দাস।
আপনারা বাঁচাতে গিয়েছিলেন?
না, আমরা বাঁচা, আমি আর শ্রীকান্ত।
চারজন নিরাপদে ঘরে ফেরার পর স্বস্তির নিঃশ্বাস ফেলছেন পরিবারের লোকজন। আব্বাস আলীর রিপোর্ট, মোবাইল নিউজ নাইনটিন।